ইমান আনলে কি হবে? ইমান এনেছেন, আমলে সওয়ালে করতে পারেন, আপনি জান্নাতি হতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘরের দিকে যাচ্ছেন, ইহুদির ছেলে অসুস্থ। ইহুদি ডাকলো, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেটা অসুস্থ। রাসূল এসে মাথায় হাত দিয়ে বলছেন, আসলিম ইয়া বুনাইয়া, হে ছেলে তুমি মুসলমান হয়ে যাও। ছেলে বাপের দিকে তাকালো, বাপ বলল, মোহাম্মদ যা বলে তুমি তা করে নাও। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সত্য এই ব্যাপারে কারো সন্দেহ? আমাদের ইসলাম যে সত্য এই ব্যাপারে কোন ধর্মের সন্দেহ? এই যে করোনার সময় হিন্দু ভাইরা কোথায় আসছে দেওয়ার জন্য? কোথায়? কথা কন না কেন? কোন তুফান যখন উঠে অন্য ধর্মের ভাইরা কারে ডাকে? কারে ডাকে? আল্লাহকে। অন্তরের ভিতরে কার নাম? আল্লাহর নাম। মিশরে প্রথম ওপেন হার্ট সার্জারি শুরু হয় মিশর। কোথায়? একজন মুসলমান ডাক্তার শুরু করে আজ থেকে 150 বছর আগে। তো তিনি প্রায় অপারেশন করে দুই রাকাত নামাজ পড়তেন। একদিন অপারেশন করে আর নামাজ পড়ছেন না, শুধু কাঁদছেন আর কাঁদছেন। ডাক্তাররা জিজ্ঞেস করলো, what happened to you our teacher, আপনার কি হয়েছে? আপনি তো প্রতিদিন অপারেশন করে দুই রাকাত নামাজ পড়েন, আল্লাহ শুকরিয়া আদায় করেন, আজকে দেখি আপনি কাঁদছেন আর কাঁদছেন। তিনি বললেন, প্রতিদিন হার্টটা খুলে আমি দেখার সুযোগ হয় না, আমি তোমাদেরকে দিয়ে দিই, তোমরা সব ক্লিন করে নিয়ে আসো, তারপরে আমি হার্টটা ফাইনালি পরিষ্কার করে সেলাই করে দেই। কিন্তু আজকে হার্টটা খুলে রক্ত মুছে দেখি হার্টের উপরে স্বয়ং আল্লাহর নাম লেখা। কিভাবে এই হার্ট দিয়ে অন্য কাজ করেন? কিভাবে আল্লাহ ছাড়া অন্যের দল করো? কিভাবে নামাজ ছাড়া বেনামাজের পিছনে দাও? কিভাবে মূর্তি পূজার পিছনে দাও? একটা লোকের জন্য 400 কোটি টাকার মূর্তি বানানো হয়েছে। কয়শো কোটি? আরো যদি বলেন। কি তাকাব্বুরি, আমার ঘরের কাজের পোলাও 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টারে ঘুরে। এখন কোথায় তোমার কাজের ছেলে? একটু এনে দাও, আমরা আদর করে দেই। কোন হারাম খোর বাংলাদেশে থাকতে পারবে না। বাংলার জমিন কোন হারাম খোরের জন্য নয়। কোন হারাম খোর হারাম খেয়ে থাকতে পারবে না জমিনে। টাকা সব দিতে হবে, কারণ বাংলাদেশের এগুলো হালালি টাকা, ঠিক না ঠিক? 30,000 টাকা ডাক্তার ইউনূস তুলে আনছে। আমি বলছি 30,000 টাকা হেফজখানা দিয়ে দাও। কত হেফজখানা আছে বলেন তো? কত হেফজখানা বাংলাদেশে এখন? হায় হায়, মাত্র 35,000। কত? মাত্র 35,000। দার্সে নেজামি ছোট বড় মিলিয়ে আছে 42,000 প্রতিষ্ঠান।
আমাকে এক বড় পান্ডা নেতা বলছে, হুজুর এখন যদি 50,000 কোটি টাকা আপনাকে দেয়া হয় কি করবেন? আমি বলছি, আধা ঘন্টা বিলি করব। তোদের পয়সা খরচের জায়গা নাই, আমাদের খরচের জায়গা আছে, ঠিক না ঠিক? এই সমস্ত হেফজখানাগুলো বড় কষ্টে চলে, মাসকে মাস বছরকে বছর হুজুররা একটা পয়সাও নেয় না, ঠিক মতো তিন বেলা খেতে পারে না, ঠিক না ঠিক? তারপরে আল্লাহর কোরআন পড়ে। ওই যে যখন করোনা বেড়ে যায়, তৎকালীন প্রধানমন্ত্রী বলছে হেফজখানা খুলে দাও, মরলে হুজুররা মরুক। দিল হেফজখানা খুলে। ছোট্ট ছোট্ট শিশু ফেরেশতার মতো শিশুরা রাত 3টার সময় উঠে পড়া শুরু করেছে। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। পড়া শুরু করেছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। করোনা দূর করে দিয়েছেন কে? আরো জোরে বলেন। তো এখানে না দেওয়া দরকার, দিয়েছে কোথায়? Primary school. আছে কোনো লেখাপড়া? কথা বল না কেন? আছে কোনো লেখাপড়া? ছাত্র কোথায় বেশি, হেফজখানা না প্রাইমারিতে? হেফজখানা। যারা একটু আখেরাত চিন্তা করে তারা দিয়েছে হেফজখানায়, ঠিক না ঠিক? পয়সা দেখ আর না দেখ, আলেমরা সন্তুষ্ট চিত্তে তাদেরকে পড়া। হেফজখানার একজন প্রধান টিচারের বেতন কত বলেন? কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ পর্দা, ফরজ কোরআন পড়া ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। হাতগুলো নামাই। কোরআন পড়া সুন্নত না নফল? আরো চিৎকার করে বলেন। প্রথম হলো পড়ার নীতি। কোরআনের প্রথম সালাতের কথা আসে নাই, ইমানের কথা আসে নাই। প্রথম এসেছে কার নামে পড়তে হবে? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহর নামে পড়লে ঈমান দান করবেন কে? দুই নম্বর আমলে সালেহ। আল্লাহ বলছেন শুনো, আমলে সালেহ কি? মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সূরা কাহফের শেষ আয়াত। আমরা কি আল্লাহর সাথে দেখা করতে চাই তো? চান? কে কে চান? আল্লাহ হাতগুলো কবুল করেন। আরো চিৎকার করে আমিন। হাতগুলো নামান, আমার উপর মনে কষ্ট নিয়েন না, বারবার হাত উঠাচ্ছি, কষ্ট হচ্ছে আপনাদের?
আমি নিচে বসেই কথা বলতাম, উপরে উঠতাম না, হুজুরও উঠতেন, রাসূল নিচেই থাকতেন সব। কিন্তু এখন যদি নিচে বসে কথা বলি, আপনারা বলবেন হুজুর কই, আমি বলবো আপনারা কই, এই জন্য উপরে বসে বলছি। রাসূল যখন নামাজ পড়াতেন, একামতের সময় উঠতেন, সালাত শেষ করে আবার পিছনে চলে আসতেন মুসল্লিদের কাতারে, ওখানে আর কোনো নামাজও পড়তেন না। ইমামের ওই মুসল্লা নফল সুন্নাত অধিকাংশ ঘরে পড়তেন, শুধু ফরজ কোথায় পড়তেন? মসজিদে। আমরাও তাই পড়বো, রাজি আছি তো? রাসূল বলছেন পাঁচ ওয়াক্ত নামাজ যে মসজিদে পড়ে তাকে ইমানদারের সার্টিফিকেট লাগিয়ে দাও। আবার যারা নামাজ বোঝে না, মুসল্লিদের উপর খবরদারি করত, বহু ইমামকে মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছে, ঠিক না ঠিক? এই বাহেলা, কি নাম আপনাদের এটা? বাহেলা মসজিদে নামাজ পড়াতে এসেছে। সেই দিন আপনাদের এখানের এসপি সাহেব এসেছেন। আমি খুতবা দিচ্ছি, এসপি সাহেবের সাথে তো পুলিশ থাকে। সাইড, আমি বললাম ওখানে বসেন। আবার আগালেন, আরে বস ওখানে। বলছে এসপি, আমি এসপি ডিসি মসজিদে নাই, ওই পিছনে বস। তিনটা কাজ মসজিদে করতে নিষেধ করেছেন রাহমাতাল লিল। এই জ্ঞানগুলি অর্জন করা ফরজ। বিয়ের আগে বিয়ের জ্ঞান অর্জন করা ফরজ, পড়াশোনার আগে পড়াশোনার জ্ঞান অর্জন করা ফরজ। ছেলে মেয়েকে হাফিজের স্কুলে দিয়ে দিয়েছেন, ছেলে মেয়েরা পড়তেছে twinkle twinkle little star, how are you I wonder, up above the sky so high like a diamond in the sky. আর বাংলাদেশের এরা কি দিচ্ছেন? হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের মাথায় ঘোড়ার ডিম। যারা সিলেবাস দিয়েছে তারাও খায় কুত্তার ডিম। কিসের তাদের মাথায় ঘোড়ার ডিম? কি লেখাপড়া করায়? আগডুম বাগডুম, সবার মুখস্থ বলেন, আগডুম বাগডুম। তারপরে কি যেটা লেখছে, কয় বোতল গাঁজা খায় লেখছে আল্লাহ জানে। এরা কিসের কবিতা? শ্রেষ্ঠ কবিতা হলো কোরআন, ঠিক না ঠিক? কোরআনের চেয়ে শ্রেষ্ঠ কবিতা হতে পারে? শ্রেষ্ঠ সাহিত্য হতে পারে? কত বড় বড় কবি, সাবা মুআল্লাকার কবি কোরআন শুনে কবিতা বন্ধ করে দিয়েছেন। কোরআনের চেয়ে বড় কবি আর কেউ হতে পারে না। আলহামদুলিল্লাহ রাব্বিল। উঠে কেন? এই কই যাও তুমি? এতক্ষণ ডিস্টার্ব করছে মানুষের জায়গা বন্ধ করে এখন চলছে। আপনাদের কষ্ট হচ্ছে না? আমি মোনাজাত করে দেবো এখন।
থাকবেন তো? আপনার থাকলে কি না থাকলে কি, জেহাদ করছেন তো আপনারা। তবে পুলিশ ভাইদেরকে মারবেন না, পুলিশেরা অসহায়। পুলিশেরা কি অসহায়? এই যে 5 তারিখের সময় 4 তারিখে গুলি করতে করতে গুলি শেষ, এটা ফালাইয়াতে দৌড়তেছে আর কইছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পোলাপানও অনেক ভালো, যারা কালেমা পড়ছে কয় তোরে মাফ করে দিলাম, যা তুই মাফ। আজ যারা মাফ করে যে সমস্ত ওই দলের লোকেরা, তারা আমাদের বন্ধু, ঠিক না ঠিক? যারা মাদ্রাসা ভালোবাসে তারা আমাদের বন্ধু। চোর ছেচর আলেম বিদ্বেষীরা আমাদের দুশ্মন। কোরআন হাদিস যেখানে আমরা আছি, ইসলাম আছে যেখানে আমরা আছি, নামাজি যেখানে আমরা আছি, আমলে সালেহ কারা করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমার সাথে দেখা করতে চায় সে যেন আমলে সালেহ করে। আমলে সালেহ হলো ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি। এই সানমিয়া যাও, তোমার টাকা উঠছে, তুমি মাহফিলের ডেকোরাম জানো না, সামনে বসো। প্রধান অতিথির ঘোষণা হয়ে যাওয়ার পরে আবার তুমি মাইক ধরলা কেন? এটা করবে না ভবিষ্যতে, এটা ঠিক না। আমি বলে দিতাম তোমার পয়সা আরো বেশি। হ্যাঁ, ছেলে ভালো, চিনেন তো আপনারা, ওকে আদর করবেন। ইসলামের জন্য ওর প্রাণ আছে না নাই? কয়টা মামলা ছিল তোমার বিরুদ্ধে? ছয়টা মামলা। এখন তুমি 12টা দিবা। রমজান মাসেও জেল খাটছে। হ্যাঁ, আপনারা কোন কি অপরাধ করছি? ফেরোয়ান তো ফেরোয়ানের অপরাধ দেখে না। কি অপরাধ করেছ? 1500 বাচ্চাকে দুনিয়া থেকে বিদায় করেছো। এখনো শহীদের মিছিল ভারী হচ্ছে, ঠিক না ঠিক? হেফাজতে কত আলেমের লাশ পড়েছে, এখনো তার হিসাব করা হয়নি, হিসাব একজনের কাছে আছে, ঠিক না ঠিক? অকাতরে অকাতরে মাদ্রাসার ছেলেদেরকে গুলি করে হত্যা করেছো, কত ছেলেকে গুম করেছো তার কোনো হিসাব। সোহেলের কয়টা মামলা? 37টা মামলা। বেঁচে আছে কেমনে জানি না আমি। কথা সেলিম? 13টা, 21টা। তবে শুনেন ভাই, যারা ওই সময় মামলা খায়নি এরা মোনাফেক, এরা মোনাফেক, সুবিধাবাদী, ঠিক আছে? যেই আলেমরা ওই সময় মামলা খায়নি ওগুলো তাদের দলের আলেম, এদেরকে চিহ্নিত করো। আমরা চলতে পারিনি। আমার বিরুদ্ধে কয়টা মামলা ছিল জানেন তো? থাক, বলবো না।
বেশি বলবো না, একটা রাষ্ট্রদ্রোহ মামলা, ঠাকুর গায়ে একটা হিন্দু মেয়ে আমার মাহফিলে মুসলমান হয়েছে। আপনাদের এটা কয়েক গুণ বেশি হবে মাহফিল। তো মেয়ে এসে স্টেজে বলছে, স্যার আমাকে কালেমা পড়ান, নাহলে আত্মহত্যা করব। তাহলে কি মুসিবতে পড়লাম। ওই যে আপনাদের এমপি সাহেব বলছিল, আমার পার্লামেন্টে মহিলা হালায় হলো স্পিকার, দেশের প্রধানমন্ত্রী হালায় স্পিকার, আমার বউ হালায় স্পিকার, আমি জামু কই হালা। এগুলো হলো এমপি। হামিদ সাহেবের বলতেছে, মাননীয় ব্রিজ, আমি এখানে স্পিকার চাই। কি গন্ড মূর্খ দেখেন। হামিদ সাহেব বললেন, ওই বেড়া স্পিকার শালা স্পঞ্জ করা হোক। ও উঠে কয়, আমি কমু কি হালা? ঢাকা শহরে তো বাপেরও হালা কয় অনেক সময় পোলা পায়। পুরান ঢাকায় কয়, বাবা হালা ভালা ছ। আমাদের সাথে এক ছেলে পড়তো, সবাইকে শালা বলা শেষ। হুজুররা বিচার দিছে তার নামে, শুধু শালা কর। হুজুর ওকে ধরে আনছে, তুমি নাকি সবাইকে শালা কর, কয় কোন হালা আমার নামে বিচার দিচ্ছে। ও যে এটা বলতেছে ওর সেন্সই নেই। আমাদের পার্লামেন্ট আল্লাহ কোরআনের পার্লামেন্ট বানায়া দাও।